আজকে আমরা বিএলএ 1, বিএলএ 2 আছি, আজকে আমরা মন্ডল প্রেসিডেন্ট আছি, অফিস বেয়ারার আছি। আমাদের মধ্যে কেউ একদিন বিপ্লব দেবের মতো এমপি হবে, চিফ মিনিস্টার হবে, পার্টির দায়িত্বে কাজ করবে। তার জন্য পলিটিক্যাল ব্যক্তিকে কমন সেন্স চাই। কমন সেন্স জায়গা তৈরি হয়। কেউ যদি ভাবো, কেউ হাওলাত দিছে ফোন করে, তুমি দেখার পরে ফোন করে, "আরে আমি কি করতাম তাপসদা?" তাপসদা ফোন করে, ফোনে দেখা কইতে যাইতে তোমার টাইম চলে যাবে। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে যেটাই জীবনে কাজ করা, আমারে কি লিখে দিয়েছে জানো নি? হ্যাঁ, আমি এটাও কয়ে দিব ওখানে, বিপদ হবে। ও মিডিয়ার তাড়া আছে, মিডিয়ার তাড়া আসলে কি করবো আমারে? বিপ্লব দেব को, अरे भाई, मैं किसी को, मेरे का इतना औकात है? মিডিয়ার তাড়াও তাই, আমার কাছে তো সবাই আসে, মিডিয়ার বন্ধু নেই আমার। আমি একমাত্র ত্রিপুরা রাজ্যের মধ্যে পলিটিশিয়ান, আমি জানি না অন্য কেউ, আমার শার্ট প্যান্ট জুতা পর্যন্ত মিডিয়ার তাড়া কিনে দিয়েছে, এই ত্রিপুরার মিডিয়ার লোকেরা। আমাকে ত্রিপুরাতে প্রথম আমি যে স্যুট পরেছি, ত্রিপুরার মিডিয়ার একজন জার্নালিস্ট কিনে আমাকে উপহার দিয়েছিল। আমি বলি, "দাদা, মিডিয়ার লোকেদের তো, কারণ এরা তো সামাজিক কাজ করে একতারা দেখে তো, আর ত্রিপুরার যারা মিডিয়াতে কাজ করে বেশি স্যালারিও পায় না, খুব কষ্ট করে ঘর চালাতে, আমি জানি তো। তো আপনি এত টাকা খরচ করলেন আমার জন্য রেমন্ডের?" বলে, "না না, কিচ্ছু না, তুমি এটা পরো।" তো इतना भाग्य तो मेरा हुआ है। আর তার জন্য আমার বিরুদ্ধে কিছু করতো না, কিন্তু এর অনেক আগে অনেক যারা যারা করছে সব বিদায় হয়ে গেছে। যারা যারা করছে এটিও বিপদে পড়ছে। কারণ বিপ্লব देव ने उस समय जो कहा वो सही बोला था, कोई गलत नहीं बोला था। আমি বলেছিলাম যে মানুষ কেউ কোনো নওজোয়ান যাতে বসে না থাকে, সিপিএম এর লাইনে আর অন্য পার্টির লাইনে হেঁটে লাভ কি, গিয়ে পান দোকান দাও। দেয়নি পান দোকান? আমি পান দোকানে যাইনি। পান দোকান থেকে ওই জন্য আমি গিয়েছি চড়িলামে, যে ছেলেটার দোকানে আমি চড়িলামে গিয়েছিলাম, ও পান দোকানি আমাকে এসে বলে, "আজকে আমার ছেলে স্যার পানে আপনি আসার পর থেকে এখন আমার দোকানে এত পান বিক্রি হয়, আমার ছেলেকে আমি কনভেন্ট স্কুলে পড়াই, আমার মিসেস অটো দিয়ে নিয়ে যায়, অটো দিয়ে নিয়ে আসে। যদি আমি কোনো দোকানে গিয়ে একটা পান খেলে যদি তার ইনকাম বেড়ে যায়, তাহলে বিপ্লব দেব কেন যাবে না? আমি যদি কোনো দোকান থেকে যে জুস খাই, সেই দোকানে যদি বিজনেস বেড়ে যায়, তো আমার করা উচিত।" কারণ কি, জনতার দ্বারা এই তো নেতা তৈরি হয়।
বিপ্লব দেবের উপরে ত্রিপুরার মানুষের অধিকার আছে ভাই। এরা বারবার মানুষকে নেতা তৈরি করতে পারে না, মুখ্যমন্ত্রী বানাতে পারে না। আজকের দিনে মানিকবাবুই মুখ্যমন্ত্রী একজনই হয়, দ্বিতীয় হতে পারে না। তার জন্য যেটা আমি বলছিলাম, আমার বলার উদাহরণটার কারণ কি? আমি তাকে সাহায্য করেছি, এটা উদাহরণ না। উদাহরণ হচ্ছে, আমি মহিলার সেন্সেশন দেখছিলাম যে সে এটাতে সবচেয়ে বেশি খুশি হবে, জীবনে বড় প্রাপ্য সে মনে করবে, তার জন্য এই কাজটা আমি করেছি। আবার অন্য কাউকে, অন্য কেউ আমাকে বললে আবার দেব না, नहीं देबो না। এটা सोच ले किसी ने दादा को बोलूंगा तो दे देगा, नहीं दूंगा। বরং তোমরা তো তোমাদের কাছ থেকে চেয়ে নিয়েছে টাকা, মাল দো, পয়সা দো। তো আর মিডিয়ার তারা আজকে নিউজ এটা করো যে কোন পার্টির মধ্যে আছে যে দাঁড়িয়ে কমিউনিস্টের হিম্মত আছে যে বলবে যে এই সভাঘরের মধ্যে যারা আছে সবাই সমস্ত টাকা বিপ্লব দেবকে দিয়ে দেবে, তার নেতাকে দিয়ে দেবে, তার ভাইকে দিয়ে দেবে, কোন পার্টিতে আছে ত্রিপুরাতে? কোন পার্টিতে আছে মিডিয়ার বন্ধুরা? কেউ দেখেছে কোনোদিন? এটা সির্ফ নরেন্দ্র ভাই মোদী, ভারতীয় জনতা পার্টি। কারণ কি, বিজেপি এক আত্মিকতার পার্টি, আত্মিকতার পার্টি, একে অপরের সঙ্গে এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এক আত্মীয়তা। পার্সোনাল বিষয়ে বড় বড় লিডার আমাদের সঙ্গে কথা বলে, জিজ্ঞাসা করে, সমাধান করে। কমিউনিস্ট পার্টি তো হয় না সেটা, মেকানিক্যাল পার্টি। আর কংগ্রেস, কংগ্রেস কই, তরমুজ হয়ে গেছে সব, এটি আগে আসতো, এখন বাইরে বাইরে বুথ বেরিয়ে গেছে। যেই দাঁড়িয়েছে, ওনাকেও আমি শুভকামনা দিই, উনিও লোকসভায় দাঁড়িয়েছেন। কিন্তু মানুষ সবকিছু জানে। আজকে আমার কাছে আইপিএফটির, আপনি দেখেন সোশ্যাল মিডিয়াতে আমি আপডেট করেছি, আইপিএফটির নেতারা, প্রেসিডেন্ট এরা এসেছিল। তো আমাকে একটা কথা বলে প্রেম কুমার রিয়াং, বলে, "দাদা, মানুষ এর যে সিপিএম, কংগ্রেস বা যাই দাঁড়িয়েছে করে, এরা তো কিচ্ছু পাবে না ভোট দাদা।" আমি, "কেন তাদের?" বলে, "না দাদা, দিত না তাদেরকে দাদা।" আমি কই, "তারা যে এগুলো বলে।" "আরে দাদা, আজকে 5G-র জামানা, এরা এখনো 2G-র কথা বলে কমিউনিস্টে, কে দেবে তাদেরকে ভোট, কে তাদের সঙ্গে দাঁড়াবে?" কিন্তু 5G যে এসছে, কমিউনিস্ট জানে কি না, আমার মনে হয় জানে না। জানে এই যে 5G এই পড়ছে, সিপিএম জানেনি? জানে না, না? দেখো পত্রিকা কথা। তো কমিউনিস্টরা আপডেটেই থাকে না, সেই কারণে ত্রিপুরার মানুষ আপডেট হতে পারেনি।
আমার মাঝে মাঝে আপনাদের জন্য কষ্ট হয় যে কি নিয়ম কানুন বানিয়ে রেখেছিল। আপনার কাছে সবকিছু আছে, তবু আপনি সুন্দর কাপড় পরতে পারবেন না, সুন্দর ঘর তৈরি করতে পারবেন না। তাহলে কমিউনিস্টরা বলবে একটা স্ট্যাটাস সিম্বল নেই, সে ভাই, সে মানে বেশি পয়সা হয়ে গেছে সরকার। আরে क्या प्रॉब्लम है यार? মা জন্ম হওয়ার পর আমার মা আমাকে বলতো, "পোলা ডাক্তার হইব, পোলা কত", আমার দাঁত উঠছে না, মা কও ডাক্তার হইব, মা কইতো তো। কারণ কি, ডাক্তার হলে মানুষের সেবা করবে, পয়সা বেশি পাবে। তো কোন মাটা আছে আমাকে দেখাও যে আমার ছেলে বড় হয়ে কোনো কামাই করবে না? এখানে তো অনেক মহিলা মা আছে, কে তার সন্তানের বিষয়ে চিন্তা করে যে না, তার সন্তান বড় হয়ে শুধু মানুষের বাড়ি বাড়ি গিয়ে সে ভাত খাইবে? আসেনি? সিপিএম এর এটা কামই হচ্ছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভাত খাইবে। এদ্দুরই কাম, এদ্দুর সংগঠন জানে। मैंने देखा ना, छोटा रहता है, বাড়ি বাড়ি। আর তখন একটা ফ্যাশন ছিল, দেখছো নি, কিন্তু কত ভালো নেতা, কোনো মান ডিমান্ড নাই, বাড়ি বাড়ি ভাত খায়। বলে, বাড়ি বাড়ি চাঁদা তুলে গিয়া দেন না 2 টাকা, 1 টাকা। এটি লয়, ভাত খেয়ে এসে আবার দক্ষিণা লয়, ব্রাহ্মণরে দক্ষিণা দেই, অসীমরে দিতে পারি, তাপসদারে দিতাম পারি, বাকি, আরে, বাকিরে দেবো নি। বলাইদা আছে গোস্বামী, এরও দেওয়া লাগবো। বলাইদা, বলাইদা তো আমার ইলেকশন এখন সবকিছু জিতিব। নাইলে কোন সময় সই করে আইয়া পড়বো, ইলেকশন উইথড্র করে লাইছে। বলাইদার অনেক ওজন বাইরে যাবো, চিন্তা করো না, এমনি ওজন আছে, আর বাড়বো। তো যেটা আমি বলছিলাম, আগে কি ফ্যাশন ছিল, দেখো, কথায় কথায় আমি কিন্তু সত্যি কথা বলে যাচ্ছি। কমিউনিস্টরা কি করতো? তাদের কাজ ছিল, what is the communist? কি কমিউনিস্ট? এদের কামই আছিল বাড়ি বাড়ি ভাত খাওয়ান, বাড়ি বাড়ি চান্দা তোলন। আমরা যদি বাড়ি বাড়ি ভাত খাওয়ানো আর চান্দা তোলে, তারে কি কই? কি কই? হ্যাঁ, ভিখারি কই না, আরেকটা আছে, মানে বাদাইমা। ঠিক কথা কইছো। मेरे, सुनो, एक बात बोलो, এই মিডিয়া তারা আজকে দেখালে দেখাল। বিপ্লব দেব আর সুনীল দেবধর যদি না হইতো না, আর অমিত ভাই যদি না পাঠাইতো, এই তোমরারও বাদামি বানাই দিল। আচ্ছা, বাচ্চা গেছো গা, বাচ্চা গেছো গা। ঠিক আছে, হয়তো বা মেয়র সাহেব কন্ট্রাক্টর মানুষ, বড় বড় বিল্ডিং তোলা, তিনি বাচ্চা লইলে, কিন্তু এডিও বাদামি লইলে। দেবনাথ বাচ্চা যারা, দেবনাথ তো চাকরি করতো, ওনার ঠিক আছে। তাহলে বাসুন না কি আছে, একটু শুধু এই দীপক বাবু বাঁচলেন শুধু। কারণ কমিউনিস্টের সময় কিন্তু উনি বিল্ডিং করে বাচ্চা আসতো না, পানা বাচ্চা আসতো না। চান্দা কত দিছেন? অনেক দিছেন না? বহু চান্দা দেওয়ান লাগছে। কংগ্রেস করে সিপিএম এর চান্দা দেওয়ান লাগে, কি অবস্থা?
এরার কাজই ছিল বাদাইম্মা তৈরি করা। আর বিপ্লব দেব বলে, বাদাইম্মা না হওয়া, দরকার হলে পানের দোকান লাগাও, তাহলে দুধ বিক্রি করো, দরকার হলে ছাগল পালো, গরু পালো, পোলট্রি করো, কুছ ভি করো, করো কুছ। তা আজকে গিয়ে ত্রিপুরার মানুষের মধ্যে, নওজোয়ানদের মধ্যে ওই মানসিকতা চলেছে, কিছু তো করবো, বসে না থাকা, কিছু তো করা। আর এমনিতে বলে অলস মস্তিষ্ক, তো সিপিএম এর সবটি শয়তানের বাসায় আছে। আমি যেদিকে দেখি সব মিল আছে, সবটি মিল আছে। আর এটার লগে আরো দুইটা, একটা আসলো, এটা আরো মহা শয়তানের বাসা। আমি থাকতে তো চার পার্টি চেঞ্জ করে লিছি। বাকি আগে কি করছে না করছে, আমার মনে হয় তখন ওই সময় দীপক মজুমদার তারা ধরে রাখছে, এই কারণে বেঁচে গেছে, কারণ তেনে ক্লাব আছে, প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, ধরে টরে রাখে। করছে কংগ্রেসের পরে, না, না, এই আমি মনে করি কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে কংগ্রেস। এখন আগে কই যাবো কোনো ঠিক নাই। মাঝে মাঝে মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্য ডেকে নিয়ে এসে মিটিং করে রয়েছে, কত বড় করে রয়েছে। তারা যখন মিটিং করে নেয়, দুনিয়াতে দেখা মহারাজ প্রদ্যোৎ কিশোরের সঙ্গে মিটিং হয়েছে, বিজেপির গভর্নমেন্ট ফেলাই দিল। বাপ রে বাপ। 3 দিন পরে দেখে প্রদ্যোৎ কিশোর মানিক্য দিল্লি গিয়ে পেয়ে গেছে। মাথা খারাপ হয়েছে, মানে না এদিকে যাইবো না এদিকে যাইবো। কি মেম্বার হইব? পলিট ব্যুরো। আমার লগে মনে হয় আপনারা হাসি ঠাট্টা করতে ভালোই লাগে। চলিয়ে। আরে বহুত দিন পরে পাইছে। এটা কোন নামে বহুত দিন পরে মালটা পাইছি। অনেকে আমার এখন আমি যখন যাই না, অনেকে আর এমনি দইটা টিপ্পা দেয়, এটা ঠিক আছে নি? ऐसा नहीं, मुझे प्यार करता है ना, तो देखता है दादा आया है। রাজ্যসভার এমপি তো ত্রিপুরা থেকে আসছিলাম, তো রাজ্যসভার এমপিরা তো মানুষের কাছে যেতে হয় না, কারণ ও তো এমএলএরাই নির্বাচিত করে দেয়। লোকসভার এমপি তো যেতে হয় সবার কাছে, public to public connection হয়। যাই হোক, আসল কথাটা হইছে, বাড়িতে বাড়িতে সবার কাছে ভোট চাওয়ার জন্য যাওয়া, হ্যাঁ না? এই বিএলএ কে কি করতে হবে, 1, 2 কে কি করতে হবে, সব কিছু এখানে যারা টেকনিক্যাল সেশনে সব কিছু বলে দিয়েছে, আমি এগুলো কপি করব না। আমি একটা জিনিস বুঝি, ultimately BLA 1, BLA 2, Mondal president, district president, office bearer, আমরা যতই টেকনিক্যাল কাজ করি, গিয়ে পদ্মফুল, সেখানে ওয়াল রাইটিং করি, যাই করি, আলটিমেটলি কিসের জন্য করছি? মোদিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। আলটিমেটলি কিসের জন্য করছি? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিকে তিসরি বার, থার্ড টাইম প্রধানমন্ত্রী বানানোর জন্য। তো আমাদের যা যা কাজ আছে সেগুলো টেকনিক্যাল কাজগুলো আমরা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে ডোর টু ডোর, বাড়িতে বাড়িতে যাওয়া, সময় পেলেই মানুষকে, এখন একটাই কাজ, কারোর সঙ্গে দেখা হলে ভোটটা কিন্তু বিপ্লব দেবরে দিয়েন। চেহারা দেখলে বুঝে লাগবেন, যদি চেহারা যদি খারাপ করে তো বুঝবেন দিত না। কিন্তু আমি আশা করি ত্রিপুরার মানুষের সঙ্গে as a chief minister, as a রাজ্যসভার MP, as a state president কাজ করার যাই সুযোগ পেয়েছি, আমার মনে হয় না যে আমার জন্য ভোট চাইলে, মোদির জন্য ভোট চাইলে মানুষ আপনাকে বিব্রত করবে বা বাধা দেবে, না করবে। আর তার জন্য কালকে আমি সব জায়গাতে বলে আসছি, জোর করে আমার জন্য ভোট বা মোদির জন্য ভোট চাওয়ার দরকার নেই। আমরা যেই কাজকর্ম করেছি তার উপরে বেস করে মানুষের কাছে শুধু বলা, ঠিক না? মানুষের কাছে গেলেই ভোট দেবে। ডোর টু ডোরে কে কে যায়? আচ্ছা, সবাই যায়। তো আমার বাড়িতে তো কেউ আইলো না। সিকিউরিটি না থোড়ি করবো, ডোর টু ডোর করে দেখেন বলে বিপ্লব দেব বলে দেখা করবো। সিকিউরিটি আটকে গেছেন নি? না শুননা কম? কে আমার বাড়িতে ডোর টু ডোর, আমি বনমালীপুরে থাকি, তো আমার এখানে ডোর টু ডোর গেছে, তো সিকিউরিটি আটকাইছে, হাত তোলো তো, কারে আটকাইছে? দেখ, একটাও নাই। কত মিছা কথা কয়। আটকাইলে তো তবে কইতাম পারে, আমি যদি পাপিয়ার বাড়ির যাই, পাপিয়ার মারে গিয়ে কই, "আমার ভাত দেন", গেটের মধ্যে যদি না ঢুকতে তাইলে না পাপিয়ার শিকায়ত করুম, "পাপিয়া, তোমার মা আমার বাড়ি ঢুকতে দিছে না।" আজকে কেন কইতাম, তোমরা গেছো না কেন এতদিন? যদি আমার বাড়িতেও গেছো, অন্যের বাড়িতে গেছো, আর গ্যারান্টি কি?
এটাও তো বিষয়। ওই দিক দিয়ে আবার ঠিক ধরে লেছে স্যার। তাপস দা এমন শিক্ষা দিছেন। তাপস দা যখন নতুন বিজেপি করতাম আইসি ত্রিপুরাতে, তাপস দা আমার বিজেপি শিক্ষা দিত, "বিপ্লব, এমনে করো, এমনে করো।" আবার গাড়ি গেলে এক মাঝে দুই তিনবার তাপস দার গাড়িও পাঞ্চার হয়ে যায়। আর গাড়ি যখন টায়ার বার্স্ট হয়ে যায়, তো আধা ঘন্টা 1 ঘন্টা লাগে ঠিক করতে। তাপস দা কত গল্প শোনাইতো, কত কিছু আছে, এটি কখন যেত না। হ্যাঁ না তাপস দা? যাই হোক, আমি একটা বিষয় জানি, কাজকে এনজয় করতে হয়। কাজকে যদি কাজ মনে করি, অনেকে চাকরি করে, ভাবে আমি চাকরি করি টিচার পরিশ্রম করার জন্য, তো সে ভালো টিচার হতে পারবে না। কেউ যদি এমএলএ হয়, সে যদি ভাবে যে আমি এমএলএর কাজ করছি, তো ভালো এমএলএ হতে পারবে না। আর যারা আমাদের কার্যকর্তা আছে, এরা যদি ভাবে যে মোদির লিগা, বিপ্লবদার লিগা কাজ করতেছে, तो अच्छा कार्यकर्ता बन ही नहीं सकता। और ভালো কার্যকর্তা যদি না হতে পারে, তো ভালো লিডার হতে পারে না। আমরা দেখেছি অমিত ভাই শাহ রাষ্ট্রীয় প্রেসিডেন্ট থাকাকালীনও বুথে বুথে যেত, ত্রিপুরাতে বুথের মধ্যে খায়নি এসে। ত্রিপুরাতে লাস্ট 2018 ইলেকশনের সময় এসছে, তো ওখানে এখন তিপ্রা মথাতে দিদি চলে গেছে, কার বাড়িতে গেছে? দেববর্মা মারা গেছে? ওহো। হ্যাঁ? হ্যাঁ, বুধলেখা দেববর্মা। ওর বাড়িতে গিয়েছিল, বুধলেখা দেববর্মা এখানেই তো, বনমালীপুরে তো না? বনমালীপুরে ওই বাড়িতে অমিত ভাই খাওয়ার জন্য গিয়েছে, ওখানে গিয়ে বাঙ্গই পেয়েছিল। তো উনি জীবনে বাঙ্গই খাননি, খেয়ে বলছে, "ये तो बहुत अच्छा है, আরেকটা দো।" তারপরে আমি বাঙ্গই বানিয়ে অমিত ভাইকে বাড়িতেও নিয়ে দিয়ে এসেছিলাম দিল্লিতে। তো এই ধরনের কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির কাছে এমন রাষ্ট্রীয় প্রেসিডেন্ট। তাই বন্ধুরা, আমি আশা করি যেই যেই টেকনিক্যাল সেশনে কথাগুলো বলা হয়েছে সেগুলি আমরা পালন করব তো? কাজ চালু করব তো? না আমার মতো কইবেন, বাড়িতে গেছি, সিকিউরিটি বাগাই দিছে। দেখেন, এইভাবে ये भी एक है, इस तरीके से लोग बदनाम भी हो जाता है। না গিয়ে সেটা কয় সিকিউরিটি বাগাই দিছে। তো এতটি মানুষ যদি কয় সিকিউরিটি বাগাই দিছে, আমি যদি না জিজ্ঞাসা করতাম, তাহলে এখানে যারা বইয়ে তারা ভাবলো আসলে দাদা সিকিউরিটি সবাই বাগাই দেয়, আমার সিকিউরিটি বদনাম হয়ে যাবে। তারাও তো ত্রিপুরার মানুষ। এবার তারা শুনছে, এবার টের পাইবো, তোমরা যাও। তারা কয়, আমরা বাগাইছি না, তবু যদি আমরা নাম কয়, এবার বাগাইতো না শুধু, নিয়া পিঠটা হাওড়াত না হইব।
ठीक है, कोई बात नहीं, नहीं मारेगा। তো ঠিক আছে, কথাবার্তা হয়েছে তো? খুশি? সব খুশি নি? কাজ করতে খুশি? চলো, কে কে খুশি একবার আমারে দেখায় দাও হাত তুললে। चलो भाई, ठीक है, धन्यवाद। एक बार बोलो, भारत माता की, भारत माता की, नरेंद्र भाई मोदी की, जेपी नड्डा की, राजीव भट्टाचार्य की, डॉक्टर मानिक साहा की, বিজেপি কার্যকর্তা কি। সবাইকে ধন্যবাদ।